বেশ সুন্দর রেস্টুরেন্ট আর টক ঝাল মিষ্টি খাবার। এই মুহূর্তে কিন্তু মানুষের প্রত্যেকটা রেস্টুরেন্টের প্রতি খুব একটা মোহ জন্মেছে। আমরা Hatibagan এ রয়েছি। Hatibagan এ এখানে রঞ্জনের দোকানে রয়েছে। এটা একটা ছোট্ট রেস্টুরেন্ট, কিন্তু এখানে এক একটি খাবার, দু তিনটি খাবার রয়েছে, সেটি কিন্তু জিভে জল লেগে থাকার মতো। বলছি রঞ্জনবাবু, আপনার কাছে কি কি খাবার বেশ মানে আরাম পেতে পারি খেয়ে? আর
মোমোটা ভালো হয়,
মোমোর কি কি আইটেম?
momo fry, এমনি momo হয়, চিকেন momo.
আচ্ছা, হ্যাঁ,
আর এদিকে রাত্রিবেলা পাওয়া যায় আলুর দম, ঘুগনি, চিকেন কষা, গিলা মেটে, চিলি চিকেন,
ও জিভে জল আসছে।
অনেক আইটেম তো রাত্রে হয়। ডিম টোস্ট হয়, তারপরে আপনার চাউমিন, রোল।
আচ্ছা, momo fry মানে মোমোটা ওই কাদা কাদা নয়, তাই তো?
না না, যেমন হয় সব সব জায়গায় রেস্টুরেন্টে হয় সেরকমই আমার
momo ফ্রাইটা যদি একটু মানে কিরকম আপনার এখানে খুব ভালো, সবাই তো শুনেছি এটা momo fry এখানে খুব ভালো, একটু বানিয়ে দেখাবেন আমাদের momo fry যদি?
খুবই ভালো হয়।
তাহলে momo fry তৈরি হওয়া শুরু হচ্ছে, তাই তো? Momo fry মানে সব থেকে বড় হচ্ছে রেস্টুরেন্টে তেল আর মশলা, এটাই কিন্তু সব থেকে বড় বিষয়, যে তেল আর মশলা সেটাই, তাই তো?
এক নম্বর যেগুলো দিই আমি সব এক নম্বর। পাউচার সস দিই, তেল অরিজিনাল, মানে বেস্ট চয়েস, যে কটা মশলা হয় সব অরিজিনাল দিই।
হ্যাঁ হ্যাঁ।
কোনো
আচ্ছা, এই যে আপনি momo fry খাওয়াবেন, একটা প্লেটে কটা থাকবে?
একটা প্লেট 5 পিস থাকবে, 60 টাকা দাম।
5 পিস থাকবে, 60 টাকা। আচ্ছা, ও তো রেডি হচ্ছে আস্তে আস্তে momo fry বানানোর জন্য কি কি দিচ্ছে সেটা কিন্তু আমরা প্রথমে দেখে নেব। আচ্ছা, এটা প্রথমে কি? এটা
কর্নফ্লাওয়ার।
হ্যাঁ, কর্নফ্লাওয়ার, তাই তো?
কর্নফ্লাওয়ার।
হুম হুম
আচ্ছা, কর্নফ্লাওয়ার মাখানো চলছে। 1, 2, 3, 4, 5, আর একটা দিলেই 5টা হবে, ব্যাস। প্রথমে কর্নফ্লাওয়ারে ডোবানো হচ্ছে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, কর্নফ্লাওয়ারে প্রত্যেকটা ডোবানো হচ্ছে, ডুবিয়ে এক এক করে।
হ্যাঁ, ক্রিস্পি হবে।
এগুলো কি একেবারে বাদামি বর্ণের হয়ে যাবে, তাই তো?
হুম।
কিন্তু অনেকে বলে যে বাদামি বর্ণের জিনিস খাওয়া ভালো নয়, তবুও কিন্তু আমরা খাবো। মোমোটা খেতে গেলে রঞ্জনবাবুর এখানে আমরা যখনই momo খেতে এসছি, এর আগে খেয়েছি, কিন্তু খুব ভালো। আজকে একটু ভিডিও করে দেখাচ্ছি প্রত্যেককে, আপনারা দেখুন।
এবার momo fry করা শেষ হলো। ওহ, অসাধারণ! হ্যাঁ, এই দোকানের momo fry সত্যি অসাধারণ, মানে জিভে জল আসছে যতক্ষণ না খাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষায় থাকলাম। বেশ সুন্দর করে সাজালো প্লেটে। ছেলেটির মানে কাজের হাত খুব ভালো। এবার পেঁয়াজ ছাড়ালো, পেঁয়াজটা গোল গোল করে কেটে পেঁয়াজ বেশ রিংয়ের মতো করে প্লেটের চারদিকে সে দিয়ে দিচ্ছে। আর দেখুন, এই দেখুন, যা বললাম, এবার কতক্ষণে আমার হাতের কাছে এসে পৌঁছবে শুধু সেটুকুই বাকি। এবার একটু জাস্ট আচার টাইপের চাটনি দিল।
Momo ভাজা, দারুণ গন্ধ, চিন্তা করতে পারবেন না, অসাধারণ। ভাই ভাই, এই মোমোতে কি কি দেওয়া আছে? পেঁয়াজ, চিকেন, ধনেপাতা আর আদা আর কাঁচা লঙ্কা, আর কিছু? নুন, গোলমরিচ, ব্যাস। মানে অসাধারণ টেস্ট কিন্তু। এটা খাচ্ছি, এটা যদি Hatibagan এ আসেন, Hatibagan এ ঠিক এই দিকটায় Hatibagan হরিঘোষ স্ট্রিটের কাছে রঞ্জনের দোকান, গান বাজনা করে ভালো শিল্পী। ওখানে কি বলবো আপনাদের, যে এর মধ্যে momo fry মানে momo ভাজা অসাধারণ টেস্ট। কোনো সময় সুযোগ হলে আসবেন, নাহলে কীভাবে ভাজবো তো দেখিয়ে দিলাম, বাড়িতে নিজেরা একটু ভেজে নেবেন, দারুণ লাগে। এরপরে খাবার নিয়ে আরও অনেক কিছু দেখাবো। খাবার শেষে বলি, অজিনা মটরটা দেখে না আমার একটু একটু অন্যরকম লাগলো, তো উনি দেন না, বললেন যে চায় সেটা তাকে দেয়। তবে একটা জিনিস বলি যে রঞ্জনের এই momo fry আর সকালবেলা পরোটা তরকারি, এটা কিন্তু বিখ্যাত। আসুন কোনো সময় এলে হরিঘোষ স্ট্রিটে, Hatibagan থেকে যেটি গেছে শোভাবাজারের দিকে একটু হেঁটে এলেই হরিঘোষ স্ট্রিট, আর সেই মুখেই কিন্তু রয়েছে রঞ্জনের দোকান। আর সেখানে আসবেন, খাবেন, অসাধারণ লাগবে। আসি, টাটা।